ফানি ভিডিও হাসির ফানি ভিডিও।
ছাড়তাম না, আমরা জান জীবন দিয়া ধরুম তারার দেহ।
এই গাইস, ইন্ডিয়াকে সোজা করার জন্য বেশি না, শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ায় যথেষ্ট। তারা প্রস্তুতি নিয়ে বসে আছে, দাদারা কখন বর্ডার ক্রস করে শুধু ভিতরে ঢুকবে, একবার ঢুকলে আর বের হইতে পারবে না।
না, বুয়া বলতে পারবো না, আমার একটা মাইন্ড লাগে।
বুয়া বলা যাবে না ভুলেও।
আমি বাসায় কাম করতে আমার বুয়া বলাইবো, আমার মাইন্ডে লেগে যায়।
কে লাগে কে লাগে?
আমার বাসায় কাম করতে আমার মাইন্ডে লাগে, কিন্তু হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ডাকলে আমি খুশি।
আপনাকে আপনাকে ম্যাডাম ম্যাডাম ডাকতে হবে।
হ্যাঁ, ম্যাডাম ডাকলে হ্যাঁ খুশি হয়, আমার ম্যাডাম ডাকলে আমি খুশি। আচ্ছা, এই অধিকারটা আমি চাই, যাতে যেন আমার যদি হ্যাঁ ম্যাডাম বলাই, আমার ম্যাডাম বলাই তো হবে।
সময়ের সাথে সাথে যৌক্তিক দাবি, এমন একটা দাবি শোনার অপেক্ষায় ছিলাম। বুয়া বললে মাইন্ডে লাগে, এখন থেকে সবাই কি বলবেন, ম্যাডাম বলবেন। গাইস এখন দেখেন রিক্সাওয়ালা মামারা বলবে আমাদের আর মামা বলা যাবে না, আমাদের কেউ স্যার বলে রাখতে হবে। এই দাবি শুধু এখন সময়ের অপেক্ষা, দেখেন।
এই মুহূর্তে ইউনূসের কবজায় দেখুন কত টাকা রয়েছে। এই টাকাটা কিন্তু বাংলাদেশিদের টাকা নয়, এই টাকাটা আমার আপনার দাদু দিদা ঠাকুমা যারা বাংলাদেশ থেকে চলে এসেছে, পূর্ববঙ্গ থেকে চলে এসেছে, তাদের টাকা। বাইশ লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা ভারতীয় মুদ্রায়, এটা ইউনূসের কবজায় আছে। অর্থাৎ।
না কম হয়ে গেছে একটু। খালি তোমাদের দাদু দিদা না, পুরো বাংলাদেশটাই এখন ডক্টর ইউনূস সাহেবের কবজায় চলে গেছে। দেখেন কয়দিন পর বলবে মুকেশ আম্বানির চেয়েও ডক্টর ইউনূস সাহেবের অ্যাকাউন্টে বেশি টাকা, তারপর বলবে পুরো বাংলাদেশ ব্যাংকটাই তার দখলে।
জমি পাওয়ার জন্য প্রধানমন্ত্রীকে মা ডাকাটা কতটুকু যৌক্তিক ছিল আপনার দিক থেকে?
আমি তো আরেকটা জমি পাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাবা ডাকতে হলেও ডাকবো, কারণ আমার প্রয়োজন আছে। কাজে আমি এটার জন্য অনুতপ্ত না। একটা জিনিস পাওয়ার জন্য মা, বাবা, দাদা সবকিছুই ডাকা যায় এবং আমি ভবিষ্যতেও ডাকবো। এটা নিয়ে আমি মোটেও অনুতপ্ত না।
क्या बात है सर, क्या बात है सर।
গাইস, জমির জন্য হাসিনাকে আম্মা বলছে, বলতেই পারে, এটা আমরা নর্মালি ধরতেই পারি। বাবা যদি একাধিক বিয়ে করে আম্মা তো একাধিক হবেই, কিন্তু যখন বাবা একাধিক হয় তখন প্রশ্ন উঠে যায় জন্মের, জন্মের ঠিক আছে কিনা।
समझ रहे हो?
মানে ভাই পা বদলাইবে কিন্তু চাটার দল সেটা চেটেই যাবে, এগুলো আর ভালো হবে না।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি।
কারণ এসে দেখছেন।
কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকম ভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না। ভারত সরকারের কাছে সব থেকে বেশি গুরুত্ব কার? যদি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্ব বেশি হয়ে থাকে, তাহলে বাংলাদেশি হিন্দু বা বাংলাদেশি যারা আছেন তাদের যে তারা যাদের জন্য মরাকান্না কাঁদছেন বিজেপি, তাহলে তাদের মূল্যটা বেশি নাকি এই শেখ হাসিনার মূল্যটা বেশি?
অবশ্যই শেখ হাসিনার মূল্য বেশি। কথা আছে না, লাভ is first, বাকি সব লাস্ট।
এই শেখ হাসিনাকে যেভাবে আদর করে যত্ন করে কোলে তুলে ভারত সরকার আপ্যায়ন করছেন।
হোয়াট? কোলে তুলে আপ্যায়ন মানে? দাদারা কোলে তুলছেন ভালো কথা, অন্য কিছু করিয়েন না। ভালোই ভালোই বলতেছি, আমাদের মেয়েকে আমাদের কাছে ফিরিয়ে দেন, নাইলে কিন্তু নারী নির্যাতন মামলা করে দেবো, দেখেন।
আচ্ছা, কোন দল সাপোর্ট করছেন?
হ্যাঁ, আমরা দুজন আর্জেন্টিনা, ওকে আমরা ব্রাজিল হিসেবে নিয়েছি।
রাইট, যে কথাটা বলছে ভাইয়া ঠিক আছে।
আসলে ও আমাদের কথা শুনে না তো, ভাবলাম যে ও অপোজিটই যাবে।
বেচারা পিছে দেখে অপমানগুলো সহ্য করে গেছে, একটু বড় হোক তারপর ভিডিওটা দেখলে খবর আছে, দেখেন। তবে গাইস আমার ডার্টি মাইন্ড একটা কোশ্চেন, আর্জেন্টিনা আর্জেন্টিনা ডিএনএ থেকে তো আর্জেন্টিনাই হওয়ার কথা, ব্রাজিল হলো কেমনে? নাকি আবার ভাইয়ের অফিস চলাকালীন সময়ে নেইমার ঢুকছিল বাসায়?
নারী এবং অবিবাহিত নারীর মধ্যে পার্থক্য।
বিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে আর অবিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে না, এটুকু পার্থক্য।
আরে ভাই, উত্তরটা তো ডিপলি না নিয়া নর্মালিও দেওয়া যায় তো। বিবাহিত নারীরা হচ্ছে ইমো সৈনিক আর অবিবাহিতরা ইনস্টাগ্রামের সৈনিক, পার্থক্য জাস্ট এটুকুই।
জীবন যদি সংগ্রাম হয় তাহলে যৌবন
যুদ্ধ।
পানির অপর নাম জীবন, তাহলে জীবনের অপর নাম
আপনি।
ও, যখন আপাকে জিজ্ঞেস করা হয় দেশের টাকা হজম করতে কেমন লাগে, লে আপা।
যখন আমি প্রথমবার খাইছিলাম আমার জিহ্বার ফ্লেভার গুলা বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এ কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল এই খাবার। এরা হলো সবচেয়ে মজার খাবার এই পৃথিবীতে আমি খাইছি। আর ইন্ডিয়াতে এরকম খাবারও আমি পাইনি। এই খাবারটা অনেক মজা, আমার আমার হাতেও মজা লাগতেছিল রে আল্লাহ, এই খাবার কত মজা।
দেশের টাকা হজম করে খাইতে আসলে অনেক মজা। দশ বছর যাবত সন্তানহীন থাকায় বায়োলজি স্যারকে যখন নিয়মিত হানিনাটস খাওয়ার পরামর্শ দেই,
উনি যতটুকু সক্ষম ছিলেন তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবে।
এই পর্যন্ত স্যার মানে উপকার ছাড়া কেউ বলে নাই যে আমার।
বলবে না তো, এগুলো বলার কথা নাই তো, এগুলো সব কথা বলা যায় নাকি?
রাইট।
ওরে মানুষ রে,
হুম, রাইট। হ্যাঁ,
ওই একলা কয়জনে সামলাইবে?
রাইট রাইট, ঠিক আছে। সূর্যমুখী।
দেখছেন বেচারা গাছ লাগিয়ে পড়ে গেছে মহাবিপদে, মানুষের চাপ এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এখন একটা টিকিটের ব্যবস্থা করা উচিত ছিল, তাহলে হয়তো সময় উপযোগী বিজনেস। গাইস আমি এক জায়গায় দেখছিলাম ছবি তোলার জন্য কৃষক একটা বেঞ্চ বানাই দিছে উঁচু করে, যেখান থেকে খুব সুন্দর ছবি ওঠে। আর ওই বেঞ্চে উঠতে হলে আপনাকে বিশ টাকা করে দিতে হবে। অসাধারণ একটা বিজনেস, প্রতিদিন দুই তিন হাজার ইনকাম। শাহবাগী গোসলঘর।
রাইট রাইট, মিছিলটা সৌন্দর্য, অনেক সুন্দর মিছিল।
ঠিক আছে, আন্দোলনের শিডিউলটা একটু চেঞ্জ করা উচিত ছিল। শাহবাগীরা এমনিই গোসল করে না, তাও যদি আবার শীতের দিনে গোসলের জন্য বাধ্য করা হয়, এটা অনেকটা জুলুমের পর্যায়ে চলে যায়। আমি বলবো আন্দোলনের শিডিউলটা গরমের দিনে নিয়ে যান। যখন কেউ আমাকে জিজ্ঞেস করে তোমার এলাকায় শীত পড়ছে কেমন, মি রাইট now.
এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা সরাতে পারছি না।
হ্যাঁ, শীতের ছুটি।
ভাই গত দু তিন দিন যাবত আমার অবস্থাও সেম, শীতের ঠেলায় দাঁড়াই দাঁড়াইতে পারতেছি না।
প্রায় এক মুঠো ভাত, এক মুঠো ভাত, কুড়ি গ্রাম ভাত হবে, কুড়ি গ্রাম চালের ভাত, ভাত আছে, সেদ্ধ আলু আছে, কাঁচা লঙ্কা এবং নুন।
আচ্ছা।
এক মুঠো ভাত,
হ্যাঁ, এক মুঠো ভাত, কাঁচা লঙ্কা আর সিদ্ধ আলু আর হচ্ছে লবণ।
আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, যেটাকে আপনারা বাংলাদেশের মানুষ কাঁচা মরিচ বলেন, এবং নুন, তিনশো টাকা লাগে।
হোয়াট, তিনশো টাকা?
এটা হচ্ছে আমাদের সত্তর টাকার খিচুড়ি, ডিম, আট ধরনের ভর্তা।
পঞ্চাশ টাকায় আনলিমিটেড খিচুড়ি, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড সালাদ।
বাপরে, দৌড়া দৌড়া দৌড়া, এই যাইতেছে।
বিরিয়ানি তিনশো টাকার কমে পাওয়া যায় কলকাতা শহরে। বাংলাদেশে
সত্তর টাকায় গরুর মাংসের কাচ্চি।
তিরিশ টাকায় বিরিয়ানি বিক্রি করতেছে।
একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, তিরিশ না চল্লিশ।
ঠিক আছে ঠিক আছে, এই দৌড় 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 দৌড়।
ঠিক আছে, এই ভিডিও নিয়ে আলাদা কিছু বলতে হবে না, প্রতিটা কথারই পারফেক্ট আনসার ভিডিওতে যুক্ত ছিল। তবে একটা অবাক করার বিষয় কি জানেন, যেখানে দাদারা দুইশো গ্রামের একটা ইলিশ মাছকে বিশ পিস ভাগ করে খায়, তারা আসছে আমাদের খাবার মেনু ঠিক করতে। এই যেন অনাহারের মুখে ভোজন বিলাসের গল্প। পৃথিবীতে ভারত একমাত্র দেশ যাদের পকেটে টাকা থাকলেও প্লেটে খাবার থাকে না, তারা আসছে আবার আমাদের খাবার খাওয়া শিখাইতে।
বর্তমান আমি পরোটার দামটা বাড়িয়ে কি লোক হিসাবে, যারা আমার পার্মানেন্ট লোক আছে, এখনো তিনটে কুড়ি আছে, কিছু লোকের কাছ দিয়ে দুটো কুড়ি নিচ্ছি, তারা অচেনা লোক, যেহেতু বিজনেসটাকেও তো আমার বাঁচাতে হবে।
ঠিক আছে, এইটা আবার কেমন বিজনেস, মানুষের ফেস চেহারার উপর দাম ডিপেন্ড করে, মানে পরিচিত মুখ হইলে কম, না হলে বেশি।
এবার আজকে পপুলার আছি, কাল তো নাও থাকতে পারি। কিছু আমজনতা আছে যাদের আমি কোনোদিন চিনি না, খোপে খাপে আমি এই বিজনেসটা এইভাবে করছি, কিন্তু যেটা হয় আর কি, আপেল একশো করে হয়, আবার কিছু লোকের কাছে একশো কুড়িও নয়, দেড়শো না, আমিও সেই প্রকৃতিতে এখনো চলছি।
রাইট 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 রাইট,
গাইস, ফুটবলারদের জন্য এমন একটা রুলস করা উচিত ছিল, তিরিশ চল্লিশ না সোজা একশো টাকা। তবে আপনারা যে যাই বলেন না কেন, রাজুদার রক্তে একটা প্রফেশনাল ব্যবসায়িক ছাপ আছে।
হুম
এভাবে বলা যেতে পারে ফিউচার মুকেশ আম্বানি, না মানে যেভাবে ব্যবসার পরিধি বাড়াচ্ছে না, হয়েও যেতে পারে।
হুম, এই, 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 বৃন্দাবন বৃন্দাবন।
বলি, এটা কি বৃন্দাবন? বাড়ি কোথায়?
সাইকেল নিয়ে যাচ্ছে, দেখছে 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 বৃন্দাবন বাসি বলো।
এটা কিছু হইলো বলেন? বেচারারা একটু রোম্যান্স করতে নিয়েছিল, সেখানে এলাকার সিসি ক্যামেরা ক্যামেরা নিয়ে হাজির। এদের আর কমন সেন্স হলো না কোথায় ক্যামেরা ধরতে হইবে, এটাও শিখলো না।
তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে শ্রেয়া।
শ্রেয়া আপু, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
মানে আসলে কি করেন?
না, আসলে শুয়ে থাকি।
ঠিক আছে, ওই ঠিক আমার মনের কথা বলে দিয়েছে। আমিও নামে মাত্র স্টুডেন্ট আর সারাদিন ঘুমাই, মাঝে মাঝে ক্যাম্পাসে যাওয়া এটা হচ্ছে অনেকটা বিলাসিতা। মি রাশিয়ান পাবলিক। গাইস, এটা কিন্তু একদম সত্য, রাশিয়ান দেখলে সবার রিয়াকশন এরকম হয়।
पंछी बनूं
Life is full of problem, play me.
उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी।
ঠিক আছে, এইটাই আমি। লাইফে বহুত প্রবলেম আছে, কিন্তু তার মধ্যেও নিজেকে চিল রাখি অলওয়েজ।
যাব কি যাব না, যাব কি যাব না, যাব কি যাব না, যাব কি যাব না, যাব কি যাব না।
ঠিক আছে, গত দুদিন যে পরিমাণ শীত পড়ছে না, আমার অবস্থা ঠিক এমনই হয়েছে। গোসল করতে যাব কি যাব না, যাব কি যাব না। আপনাদের কার কার সেম অবস্থা কমেন্টে জানাতে পারেন। ঠিক আছে, ভিডিও শেষ পর্যায়ে বলতে চাই, ভিডিওটা যদি এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পেজ হলে ফলো করবেন। So bye.
Right, bye.